দেখেন, আরে আল্লাহ, একবারে পুরা কি বলবো মেঘে ঢেকে গেছে। আপনারা এখন অবশ্যই বুঝতে পারতেছেন, খালি মেঘ আর মেঘ। আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমি যাচ্ছি গেন্টিং হাইল্যান্ড। আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জানেন যে আমি ডিজেআই Osmo Action five Pro ক্যামেরাটা কিনছি। তো এখন মালয়েশিয়াতে যে ভালো ভালো জায়গাগুলো আছে আমি সেই জায়গাগুলো ভিডিও করে দেখাবো আপনাদের। মালয়েশিয়ার সৌন্দর্য, মালয়েশিয়ার প্রাকৃতিক, আসলে মালয়েশিয়া দেখতে কত সুন্দর। তো আমি অলরেডি গ্রাফের মধ্যে আছি, গ্রাফ যাচ্ছে, আপনারা সামনে দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি রাস্তাতে আছি। তো যেতে যেতে রাস্তার চারিপাশের পাহাড়গুলা এবং কি রাস্তাটা কিরকম এগুলা সব দেখতে দেখতে নিয়ে যাবো আপনাদেরকে সেই গেন্টিং হাইল্যান্ডে। তো বর্তমানে আমরা টোলে আছি। মালয়েশিয়াতে আহ ভালো কোনো জায়গায় বা লং ট্যুরে যাইতে হলে জায়গায় জায়গায় টোল পাওয়া যায়। কতগুলা টোলে দুই রিঙ্গিত, কতগুলা টোলে তিন রিঙ্গিত করে লাগে। তো বর্তমানে আমি টোলের জ্যামে আছি। ওই যে দেখতে পাচ্ছেন এগুলা সব পাহাড়। মালয়েশিয়াতে কিন্তু আহ রাস্তাগুলো তৈরি করা হয়েছে পাহাড় কেটে কেটে। আর আরেকটা বিষয় হচ্ছে কুয়ালালামপুর শহর থেকে গেন্টিং হাইল্যান্ড প্রায় পঞ্চাশ কিলো, আর আমার বাসা থেকে চল্লিশ কিলো। এই যে টোল ফি দেওয়া হলো। দেখেন আল্লাহ তাআলার অশেষ রহমত, কত সুন্দর সুন্দর জায়গা এই বিশ্বে, এই পৃথিবীতে না জানি আরো কত সুন্দর আছে। এর জন্যই তো গজলে বলে যে তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আরেকটা বিষয় হচ্ছে গেন্টিং হাইল্যান্ড আর ক্যামেরুন হাইল্যান্ড এই দুইটা কিন্তু এক না। অনেকেই মনে করেন যে গেন্টিং হাইল্যান্ড আর Cameroon Highland same same, এটা কিন্তু সেম সেম না। গেন্টিং হাইল্যান্ড আলাদা, ক্যামেরুন হাইল্যান্ড আলাদা। ক্যামেরুন হাইল্যান্ড অনেক দূরে, ক্যামেরুন হাইল্যান্ড দেখতে আরো সুন্দর। আর গেন্টিং হাইল্যান্ড হচ্ছে কুয়ালালামপুর থেকে পঞ্চাশ কিলো দূরে, ফিফটি কিলো দূরে হচ্ছে আপনার গেন্টিং হাইল্যান্ড। অনেকেই ভুল করেন যে গেন্টিং হাইল্যান্ড আর ক্যামেরুন হাইল্যান্ড হয়তো একই, এক না, এটা গেন্টিং হাইল্যান্ড আলাদা, ক্যামেরুন হাইল্যান্ড আলাদা।
তো আরেকটা বিষয় হচ্ছে, গেন্টিং হাইল্যান্ড যাওয়ার জন্য কিন্তু আপনাদের গ্রাব বুক করতে হবে, ব্যাপারটা এরকম না। আপনারা চাইলে পারে বাসে অথবা ট্রেনেও যাইতে পারেন। বাসে মাত্র দশ টাকার একটা টিকিটে আপনারা গেন্টিং হাইল্যান্ড যাইতে পারবেন। টিবিএস বাস কাউন্টার থেকে দশ টাকায় আপনি গেন্টিং হাইল্যান্ড যাইতে পারবেন। তো আমি যাচ্ছি হলো গ্রাপে, একশো দশ রিঙ্গিত হচ্ছে গ্রাপের ভাড়া, যা বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার টাকার কাছাকাছি। তো আপনারা, আমি গ্রাব বুক দিচ্ছি শুধুমাত্র এই কারণে যে আমার ক্যামেরা আছে, আমি রাস্তায় যেতে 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 ভিডিও করব, এই কারণে আমি আসলে গ্রাবটা বুক করছি। তো আপনারা আসতে হলে দশ টাকার একটা টিকিট কেটে চলে আসতে পারেন, তাতে করে আপনি অনেক সাশ্রয়ে গেন্টিং হাইল্যান্ড ঘুরতে পারবেন। আমার ক্যামেরা দিয়ে আমি ভিডিও করব, এই পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর লাগে, এনজয় করতে করতে যাব। আর এই সৌন্দর্য, এই প্রাকৃতিকগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি গ্রাব বুক দিছি। তো আপনারা চাইলে পারে গ্রাব অথবা বোল্ট অথবা ইনড্রাইভ এগুলোতে আপনারা আসতে পারেন। কিন্তু আমার মনে হয় যে যদি আপনারা এরকম শুধু দেখার জন্য আসেন, ছবি তোলার জন্য আসেন, তাহলে পরে আপনাদের জন্য বাসই হচ্ছে বেটার। এই যে দেখতে পাচ্ছেন, আমরা অলরেডি দেখতে পাচ্ছি কেবল কার। দেখেন, কিছুক্ষণ পরে আমরাও কেবল কারে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন কেবল কার যাওয়া আসা করতেছে। এই যে এই যে দেখেন, এই যে এই যে কেবল কার যাচ্ছে উপর দিয়ে। এই যে একটু পরে আমরাও কেবল কারে উঠবো। আর ওই যে মেঘ দেখতে পাচ্ছেন, মূলত এটাই হচ্ছে গেন্টিং হাইল্যান্ডের সৌন্দর্য, বিউটিফুল, এক কথায় অসাধারণ, ওয়াও। আর রাস্তাগুলো এত সুন্দর, মানে রাস্তার দুই পাশে ফুলের গাছ, অনেক রং বেরঙের ফুল আছে। কিন্তু সমস্যা হলো একটাই, রাস্তা অনেক আঁকা বাঁকা। রাস্তা কিরকম জানেন? রাস্তা এইরকম এইরকম আঁকা বাঁকা, ঠিক সাপ যেমনে চলে ঠিক ওই রকম এই রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখেন ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, ওই যে দেখেন মেঘ, এগুলা সব মেঘ। এই যে দেখতে পাচ্ছেন এগুলা সব মেঘ। আর রাস্তার ধারে এগুলা ফুলের গাছ, এত সুন্দর লাগতেছে, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, কাজের ভিসায় এসে কাজ করেন, আমিও একজন ওয়ার্কার, আমি কাজ করি, কাজের ভিসাতে আসছি। যারা কুয়ালালামপুরের পাশে আছেন, সিলাঙ্গুরের মধ্যে আছেন, তারা অবশ্যই একটাবার চেষ্টা করবেন এই গেন্টিং হাইল্যান্ড ঘুরে যাওয়ার জন্য। আমি অনেকের মুখে শুনছিলাম যে গেন্টিং হাইল্যান্ড অনেক সুন্দর, তো আজকে নিজ চোখে দেখলাম আসলেই গেন্টিং হাইল্যান্ড অনেক সুন্দর। দেখেন গাড়ি কিভাবে যাচ্ছে, অনেক আঁকা বাঁকা রাস্তা।
তো আমি এখন ড্রাইভারকে বলে গাড়ির গ্লাসটা খুলে নিছি, কারণ গ্লাসের কারণে ভিডিওগুলো অত ভালো হচ্ছিল না। তো এখন দেখেন কি সুন্দর, কত সুন্দর। দেখেন, হাই রে মেঘ, মনে হচ্ছে কি বাংলাদেশে যেমন শীত পড়ে ওই রকম শীতের মতো আর কি। প্রচুর ঠান্ডা, গ্লাস খুলে নেওয়া হয়েছে, অনেক ঠান্ডা, আমার হাতে অনেক ঠান্ডা লাগতেছে। ওই যে উপর দিয়ে আপনার কেবল কারগুলা যাওয়া আসা করতেছে। ওয়াও, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ, বিউটিফুল।
हेलो, राधे राधे। सोलह सौ अभी बहुत दिनों से बहुत बहुत दिनों बाद मैं सॉन्ग तो एक्चुअली शूट वगैरह बट अभी सॉन्ग प्लान कर रहे हैं।
আমার যে ড্রাইভারটা আছে, ড্রাইভারটা অনেক ভালো, ভেরি গুড পারসন। দেখেন, আরে আল্লাহ, একবারে পুরা কি বলবো মেঘে ঢেকে গেছে।
आपके
আপনারা এখন অবশ্যই বুঝতে পারতেছেন, খালি মেঘ আর মেঘ,
और इस वीडियो को ज़्यादा से ज़्यादा शेयर।
সব বনাশ করছে, কি একটা অবস্থা। মূলত বিষয়টা হচ্ছে কি, মানে আমরা যে আসছি এটা দেড় কিলো উপরে, এই উপরের কারণেই এত মেঘ। আর এখানে আসলে কিন্তু প্রচুর ঠান্ডা লাগে, আমি অনেক আগেই শুনছিলাম, এর জন্য আমি সঙ্গে করে ঠান্ডার ওরকম কাপড় নাই, কিন্তু একটা গেঞ্জির উপরে আরেকটা শার্ট পরছি। তো যাই হোক, আমি ড্রাইভারকে বলে চেষ্টা করলাম ভালোভাবে ভিডিওটা করার জন্য। তো গ্রাফে আসার এই একটাই সুবিধা যে ভিডিওগুলা বাসে থেকে কিন্তু আমি করতে পারতাম না। দেখেন, দেখাই যাচ্ছে না, এগুলো সব কিন্তু মেঘ। অলরেডি গ্লাসের উপরে দেখেন পানি পড়া শুরু হয়ে গেছে। আর রাস্তাগুলা দেখেন কি বাঁকা। যারা মালয়েশিয়ার এই সৌন্দর্য উপভোগ করতে চান তারা অবশ্যই গেন্টিং হাইল্যান্ডটা একবার ঘুরে যাবেন। কত সুন্দর, কিন্তু অনেক ঠান্ডা। দেখেন রাস্তাগুলা কেমন বাঁকা বাঁকা।
যদি চারজনের একটা গ্রুপ করতে পারেন তাহলে পরে আপনারাও গ্রাপে আসতে পারেন। আর একটু পরে পরেই কেবল কার দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে আপনারা দেখতে পাবেন না। পুরা মানে কি বলবো, বর্তমানে যে জায়গাটা আসছি একবারে লাস্ট স্টেপে, গ্রাব ড্রাইভারের মোবাইলে দেখা যাচ্ছে আর মাত্র দুই কিলোমিটার পরে আমরা একদম লাস্ট স্টেপে পৌঁছায় যাব, এবং কি তারপরে আমরা কেবল কারে উঠবো। কেবল কারে উঠে আমরা একটু ঘোরাঘুরি করব, কারণ গেন্টিং হাইল্যান্ড এসে যদি আপনি কেবল কারে না ওঠেন তাহলে এখানকার মজাটাই বুঝতে পারবেন না। এত পরিমাণের মেঘ ভাসাভাসি করতেছে, না জানি আমার ক্যামেরার কি অবস্থা। না, ক্যামেরা ঠিক আছে, ক্যামেরা ঠিক আছে। ভাবতেছি যে ওই যে উপর দিয়ে দেখেন কেবল কার যাচ্ছে। আল্লাহর অপরূপ কি সৌন্দর্য এই পৃথিবীতে, না জানি আরো কত সুন্দর আছে দুনিয়ার বুকে। এনজয় করতেছে। হ্যাঁ, আমরা পৌঁছায় গেছি। এখানে টিকিট লেখা আছে, সম্ভবত আমরা এখানে থামবো। আমি এখনো সঠিক বলতে পারতেছি না, ড্রাইভার বলতে পারবে। তো এটা হচ্ছে আপনার টিকিট কাটার অপশন। যাওয়া আসা রিটার্ন টিকিট একজনের উনিশ রিঙ্গিত, আর শুধু ওয়ান ওয়ে যাওয়া হচ্ছে আপনার এগারো রিঙ্গিত। তো আমার এই টিকিটটা কাটতে উনিশ রিঙ্গিত গেছে আর কি। তো যারা এখানে আসবেন টিকিট কাটার জন্যে তারা অবশ্যই কার্ড নিয়ে আসবেন, ব্যাংক কার্ড। ব্যাংক কার্ড ছাড়া কিন্তু আপনারা এখানে টিকিট কাটতে পারবেন না। মানে এখানে ক্যাশের অপশন নাই যে নগদ টাকা হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে টিকিট কাটবেন, ওইরকম সিস্টেম নাই। এখানে সিস্টেম হলো একটাই, সেটা হচ্ছে আপনার ব্যাংক কার্ড দিয়ে টিকিট কাটতে হবে। অনেকে হয়তো ব্যাংক কার্ড না নিয়ে আসলে পরে আর টিকিট কাটতে পারবেন না। তো যারা গেন্টিং হাইল্যান্ড আসবেন অবশ্যই সঙ্গে করে ব্যাংক কার্ড নিয়ে আসবেন, ব্যাংক কার্ড না নিয়ে আসলে টিকিট কাটতে পারবেন না। তো টিকিট কাটা হয়ে গেছে, এ আমার টিকিট। এখন আমাকে তিরিশ মিনিট ওয়েট করতে হবে, এরপরে পনেরো মিনিটে আমি কেবল কারে যাব এবং পনেরো মিনিটে আমাকে আবার ব্যাক আসতে হবে। তো দেখতে অবশ্যই অপেক্ষা করেন, আমি এখন তিরিশ মিনিট ওয়েট করব কেবল কারে ওঠার জন্য। যে তিরিশ মিনিট আমাকে ওয়েট করতে বলছে, এই তিরিশ মিনিট দেখেন আমি কি করি। আমাকে এইভাবে হাইটা হাইটা, মানে কি বলবো, ড্রাইভিং লাইসেন্সে যেভাবে আপনারা আহ ভাইবা দেন ঠিক সেইভাবেই এরকম সিস্টেম করা আছে। এই দিক দিয়ে যাচ্ছে আর ওই সাইডের দিক দিয়ে আসতেছে, ওই যে আসতেছে আর যাচ্ছে। আইরে কষ্ট। ওইখানে মেশিনে এই টিকিটে যে বারকোড আছে, এই বারকোড দিয়ে এখানে স্ক্যান করতে হবে। যারা অনলাইনে টিকিট কাটবেন তারা মোবাইলের মাধ্যমে স্ক্যান করতে পারবেন। আর আমরা এখানে এসে টিকিট কাটছি, তো আমাদের হাতে টিকিট আছে, এই টিকিট দিয়ে আমরা এখানে স্ক্যান করতে পারবো। এই যে আমি স্ক্যান করলাম, চলে আসছি একেবারে লাস্ট স্টেপে। এখন আমরা কেবল কারে ওঠার জন্য আর কি, না এখনো লাস্ট স্টেপে যে আসি নাই, এখনো অনেক সময় লাগবে। প্রথমে আপনাকে ওইখান থেকে টিকিট নিতে হবে। আপনি ডাচ বাংলা বুথের মতন মেশিন আছে ওইখানে, ওইখান থেকে টিকিট নিয়ে আপনি যাবেন হচ্ছে ওইখানে। ওইখানে যাওয়ার পরে এইখানে এসে তারপরে সিরিয়াল দিবেন।
हाँ, उसमें मैं और कुमार बैठी थी, वो जो इस वाली है ना, इस वाली गाड़ी है जो सब मैं और कुमार बैठी थी।
তো অলরেডি কেবল কারের ভিতরে আছে আমি।
असलं आहे तिकडे आपल्याला।
और वो स्नो वाली भी है ना, उसने भी देखी बहुत घुमा।
सच के स्नो है।
सच में वो बन नहीं रही है।
स्नो वर्ल्ड है आपको क्या फायदा था?
हाँ, सारी झूला ऑलमोस्ट झूला झूली थी, बस वो ऊपर वाली वो नहीं झूली थी, वो टावर वाली।
और वाली नहीं थी।
वो देख First world hotel.
Alpha fighter
ये होटल था क्या रेशा?
উপরে উঠতেছে।
डब्लू होटल में।
यही है क्या? ये इसमें रहे थे तुम?
नहीं, इसमें नहीं रहे।
First world hotel.
First world hotel में ये सबसे बड़ा होटल है।
अरे इसमें स्टे किया था क्या?
আমাদের
नहीं नहीं,
नहीं, तो फिर कहाँ गया था?
পাশাপাশি অন্য কেবল কারগুলো যাচ্ছে।
इससे भी ऊपर आगे।
अच्छा, उसके ऊपर भी है, मतलब तुम तो यार।
ग्रैंड आईऑन में, ग्रैंड आईऑन।
भाई सनसेट मतलब
अच्छी लग रही है।
উপরে উঠছিল, এবার নিচে নামতেছে। দেখেন কেমন সিস্টেম।
हाँ भाई मतलब
ठीक है, रास्ते की पैदल जाने के लिए।
এখানে এসে হালকা ব্রেক, এরপরে আবার যাবে।
भाई
नहीं, नहीं, नीचे देख, नीचे देख भैया।
या भैया देख तो सामने देख।
हाँ हाँ हाँ, मत बोलो।
क्या बोलते भैया?
थोड़ा थोड़ा डर लगता है,
भैया देख कैसे, अरे मानता रहे यार कुछ नहीं। वही तो मैं बोल रहा हूँ, इसको रोज सनसेट दिखता रहेगा।
একটু ভয় ভয় লাগতেছে, মনে হচ্ছে এখান থেকে পড়ে যাবো এরকম একটা অবস্থা।
भाई ये तो बहुत ऊपर है। हाँ देख रहा हूँ देख रहा हूँ देख। नहीं मैंने मिस नहीं किया, पूरा देखा।
अब देख, अब देख, अब उल्टा देख।
हाँ वाह सही लग रहा है भाई।
वो हीरोइन की वैसी
एक उधर से प्लीज वीडियो लोगे क्या आप?
छोड़।
Video record.
हम्म मैं वही बोल रहा हूँ, अंतारा एक ही अंतारा भाई इधर फ्लैट।
আমরা যে সময় কেবল কারে উঠছি ওই সময়টা আসলে সন্ধ্যা হয়ে গেছে, সিরিয়াল ধরতে ধরতে সন্ধ্যা হয়ে গেছে,
और अरे वो मॉल ही है।
वो रोड देखो ना कैसा सही लग रहा है।
কি আর বলবো।
हम्म, वो देखा ना हमने, वही देखा उधर कितना मस्त बना है।
अब ये मंदिर वाला आ गया।
नहीं नहीं इसके बाद आएगा ना मंदिर वाला।
हाँ वही वाला मंदिर, नहीं नहीं ये मंदिर का है,
हम्म हम्म
अच्छा तो उसके बीच वाला गया है क्या आगे?
बीच वाला गया ना वो।
ओके ओके, तो मंदिर है फिर इसके बाद नहीं चलता।
हम्म।
দেখেন ভিউটা, ওইটাই হচ্ছে সেই চীনাদের মন্দির, চায়না টাওয়ার আর কি।
वाह,
দেখেন ভিউ, দেখেন
मस्त लग रहा है।
কেবল কারের ভিউ,
प्रीशा फोटो लेना उधर ले सकते हो वो वाला अगर आ सकते तो आएगा।
ভালো লাগতেছে, কিন্তু নিচে তাকালে একটু ভয় ভয় লাগতেছে।
जल्दी लो प्रीशा।
যাদের হার্টবিট দুর্বল তারা এক কথায় আর কি ভয় পাবে।
नहीं आएगा।
नहीं आएगा शायद भाई, क्या खतरनाक दिख रहा है।
Nanti sini Maria.
ते माउंटेन्स बघ, कसले माउंटेन आहेत वेगळे वेगळे छोटे छोटे डोंगर आहेत। Excuse me, we'll keep your legs down.
नहीं
এই দেখেন কত নিচে নামতেছে,
टॉनिक के उसमें चक्कर आते हैं।
নিচে নামতেছে, উপরে উঠতেছে, আবার নিচে নামতেছে, আবার উপরে উঠতেছে।
हम्म।
तो
নিচে তাকালে ভয়ই লাগতেছে,
Earthquakes बहुत आते हैं हाँ जापान में।
অনেক উপরে আছে।
Langkawi lagi tinggi.
कोई जीपीओ में जितनी है तो उसकी जो Fragrance है वो फटाफट
Langkawi. Kalau Langkawi sari tu mana dia?
ये अच्छी
ठीक है, let's go to Nike factory outlet. ये तो कुमार के वजह से पता चला मेरे को, तो पता ही नहीं चला। कुमार ने बोला नाइकी में तो हल- मतलब हंड्रेड रिंगिट्स में अच्छे शूज आ रहे थे, सौ सौ रिंगिट्स में।
পনেরো মিনিট এভাবে নিয়ে যাবে, আবার পনেরো মিনিট নিয়ে আসবে।
थर्टी परसेंट ऑफ तो ऐसे ही रहता है नॉर्मल डे पे। आज तो ये भी है,
টিকিট উনিশ রিঙ্গিত।
ये कौन सी है?
मजा आएगा तो यार, बट शू साइज नहीं है अपने पास यार, तेरा डैड की भी नहीं है तो।
पुमा अभी पीछे पुमा दिखा ना ये।
তো কেবল কারে করে আমরা যে ওই পাশে গেছি, যেখানে আপনার লাস্ট স্টেপে স্টেজ, সেখান থেকে আবার যখন রিটার্ন যাব, তো ওইখানে আপনার হচ্ছে খাবার হোটেল আছে, বড় বড় শপিং মল আছে। তো ওইখানের খাবারের আসলে অনেক দাম বেশি। ওইখানের খাবার আসলে অত টাকা দিয়ে খাওয়া সবার পক্ষে সম্ভব না। আর ওইখানকার শপিং মলে শপিং করাও কারো পক্ষে সম্ভব না, কারণ এখানকার জিনিসের অতিরিক্ত দাম। তো গেন্টিং হাইল্যান্ড আমার ঘোরা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। তো যাওয়ার পথে আমি আপনাদেরকে নাইটের কিছু ভিউ দেখাচ্ছি আমার নতুন ডিজেআই অসমো অ্যাকশন ফাইভ ক্যামেরাতে। এটা হচ্ছে আপনার সুপার নাইট মোড।
পরিশেষে গেন্টিং হাইল্যান্ড ঘুরে এটাই বুঝলাম যে যত ভ্রমণ করবেন, যত ঘুরবেন, তত আপনার অভিজ্ঞতা বাড়বে, জ্ঞান অর্জন হবে এবং কি আপনি আপনার মনকে অনেক প্রশান্তি দিতে পারবেন। যখন আপনার টেনশনে থাকবেন, স্ট্রেস থাকবেন, তখন ঘুরবেন। যত ঘুরবেন ততই ভালো লাগবে, কারণ এই দুনিয়াটা ঘোরার জন্য, ভালো ভালো জিনিস দেখার জন্য। আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য, আল্লাহর নিয়ামত কত সুন্দর, না দেখলে আসলে বুঝতে পারবেন না।